আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ। আজকে আমরা এসেছি উত্তরার ১২ নম্বর সেক্টরে। এখানে প্রতিটি ফ্লোরে ১৫০০ স্কোয়ার ফিট প্লাস একটি করে অ্যাপার্টমেন্ট আছে ৩ বেডরুমের, এবং সেই সাথে আপনারা একটি পার্কিং পাবেন। আমরা সরাসরি ভেতরে চলে যাই। এটি হচ্ছে মেইন এন্ট্রি। মেইন এন্ট্রির ঠিক পরপর হাতের ডান দিকে কমন বাথরুমটি আছে। কমন বাথরুমে প্যান কমোড আছে, তবে যথেষ্ট পরিমাণে স্পেস আছে, চাইলে আপনারা এখানে হাই কমোড লাগিয়ে নিতে পারবেন। এই বাথরুমটি অনেক বড়, এখানে বেসিন আছে, শাওয়ারের জন্য শাওয়ারের জোন আছে এবং টয়লেট স্পেসের পরেও অনেক স্পেস এখানে আছে। কমন বাথরুমের ঠিক পরপর এই রুমটি হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমটি কিন্তু বেশ বড় এবং এখানে দুটি উইন্ডো আছে। দুটি উইন্ডো থাকার কারণে এখানে খুবই ভালো ক্রস ভেন্টিলেশন সম্ভব এবং প্রচুর পরিমাণে আলো এখানে আমরা দেখতে পাচ্ছি। আরো একটি ইন্টারেস্টিং পার্ট, আসলে আরো দুটি ইন্টারেস্টিং পার্ট আছে এখানে। সেটি হচ্ছে এখানে একটি অ্যাটাচড কেবিনেট আছে। কেবিনেটটি খুবই ভালোভাবে বানানো এবং উডেন, তো এটার ডিউরেবিলিটি কিন্তু অনেক হাই হবে। সেই সাথে সেকেন্ড যে ইম্পর্টেন্ট বিষয়টি সেটা হচ্ছে বাথরুমের ওপর যে স্টোরেজটা সেটি এই রুমের ভেতর থেকে দেওয়া হয়েছে। তো রুমের অ্যাডিশনাল অনেক জিনিসপত্র কিন্তু এটা দিয়ে ওপরে রাখা সম্ভব। এখন আমি যে বড় স্পেসটি আছি সেই জায়গাটি একই সাথে ড্রয়িং রুম এবং ডাইনিং রুম। আমরা জানি ৩ কাঠা কিন্তু অ্যাপার্টমেন্ট বিল্ডিং এর জন্য খুব বড় না, কিন্তু এই দুটি স্পেসকে একসাথে করার কারণে এই বাসাটিকে কিন্তু অনেক অনেক বড় লাগে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ড্রয়িং রুম এবং সামনের যে স্পেসটি সেটা হচ্ছে ডাইনিং রুম। আলাদাভাবে পার্টিশন দেয়া নেই এবং পার্টিশন করার প্রয়োজনও নেই। দুটি উইন্ডো আছে, এই দুটি উইন্ডো দিয়ে আপনারা মূলত ডিফারেন্সিয়েট করতে পারবেন যে কোন জায়গাটি ড্রয়িং রুম এবং কোন জায়গাটি ডাইনিং। ডাইনিং এর জন্য এখানে একটি বেসিন দেয়া আছে, চাইলে এই বেসিনটি চেঞ্জ করে আপনারা কিন্তু খুবই ভালো বল বেসিন রাখতে পারেন। এটা অনেক ইম্পর্টেন্ট কারণ ড্রয়িং রুম থেকে এই বেসিনটি দেখা যাবে। সো এই বেসিনটি বেটার বি অনেক স্ট্যান্ডার্ড। ডাইনিং এর ঠিক উল্টো দিকে কিচেনটা আছে। কিচেনটা একটি ৩ কাঠার অ্যাপার্টমেন্টের জন্য হিউজ। এখানে যে কিচেনটি আছে এটি একটি এল শেপের কিচেন। কাউন্টার টপটি খুবই ভালোভাবে বানানো আছে, একটি সিঙ্ক এখানে আছে, সিঙ্গেল বল সিঙ্ক। আর ওপরের দিকে স্টোরেজ করা আছে গর্জন কাঠ দিয়ে বা গর্জন বোর্ড দিয়ে। এই কিচেনের সবচেয়ে মজার যে পার্টটি সেটা হচ্ছে এখানে একটি বেশ বড় স্টোরেজ আছে। এই স্টোরেজটি এই ধরনের বাসার জন্য খুবই ইম্পর্টেন্ট। চাইলে এই জায়গাটিকে কিন্তু বাসার হেল্পিং হ্যান্ডের বেডরুম হিসেবে ব্যবহার করা পসিবল, তবে স্টোর হিসেবে এটি খুবই প্র্যাকটিক্যাল একটি স্পেস। কিচেন থেকে বের হওয়ার পরে আমার হাতের পেছন দিকে দুদিকে দুটি বেডরুম আছে। এই অ্যাপার্টমেন্টটি নর্থ ফেসিং এবং নর্থে এই মুহূর্তে কোনো বিল্ডিং নেই এবং সামনের দিকে রাস্তা থাকায় বেশ বড় একটি ওপেন স্পেস এখানে দেখা যায়। আমরা সেকেন্ড বেডরুমটি আগে দেখব। আমি এখন সেকেন্ড বেডরুমে আছি। এই বেডরুমটি মাস্টার বেডের মতো বা মাস্টার বেড হিসেবে ব্যবহার করা পসিবল।
এখানেও দুটি উইন্ডো আছে, যার কারণে সবসময় ক্রস ভেন্টিলেশন থাকবে এবং প্রচুর পরিমাণে আলো। একটি ডোরের মাধ্যমে বারান্দায় যাওয়া যায়, বারান্দাটাও বেশ বড়, আমি দেখাচ্ছি। আর এই অ্যাপার্টমেন্টের খুবই ইন্টারেস্টিং একটি পার্ট হচ্ছে এর প্রতিটি বেডরুমে বিল্ট ইন ক্যাবিনেট আছে। তো আপনার ওয়ার্ড্রোবের জন্য বড় একটা স্পেস কিন্তু অলরেডি ডেজিগনেট করা আছে। আপনি প্রচুর পরিমাণে জিনিস এখানে অলরেডি স্টোর করতে পারবেন, আপনাকে আলাদাভাবে আলমারি আসলেই রাখতে হবে না। এবার আমরা বাথরুমটাতে যাই। এই বাসার প্রত্যেকটা বাথরুম অনেক বড়। কমন বাথরুমটা আপনারা আগেই দেখেছেন, বেশ বড়, এবং বাকি যে দুটি বাথরুম, এই দুটি বাথরুমই অনেক অনেক স্ট্যান্ডার্ড। এখানে বেসিন আছে, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে শাওয়ার এবং ভেতরের দিকে একটি ওয়াটার ক্লোজেট আছে। এবার আমরা বারান্দাটাও দেখে ফেলি। বারান্দাটাও কিন্তু বেশ বড়, সিকিউরিটি গ্রিলটি ফুল হাইট আছে এবং এখানে ড্রপ ওয়াল থাকায় বৃষ্টির ছিটা অতটা বেশি আসবে না। সামনের দিকে আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন। এবার আমরা মাস্টার বেডরুমটি দেখব। মাস্টার বেডরুমে ঢোকার আগে এখানে একটু ওয়াল আছে, এই ওয়ালে আপনারা পেইন্টিং বা বেশ কিছু ধরনের শোপিস বসাতে পারবেন। মাস্টার বেডরুমটি অন্য বেডরুমটির অলমোস্ট সমান, তো দুটোকেই আপনারা মাস্টার হিসেবে ব্যবহার করতে পারবেন। এই বেডরুমেও একটি বাথরুম আছে, বাথরুমটা আমরা আগে দেখি। এই বাথরুমটিও বেশ বড়, তবে আগের বাথরুমের চেয়ে একটু ছোট। এখানেও একটি বেসিন আছে, একটি শাওয়ার জোন আছে এবং একটি ওয়াটার ক্লোজেট আছে। এখানে যে উইন্ডোটা আছে বাথরুমে সেটাও বেশ বড় এবং খুব ভালো লাইট এখানে আসছে। অন্যান্য সব রুমের মতো এই রুমেও বিল্ট ইন ক্যাবিনেট আছে। ক্যাবিনেটের কোয়ালিটি খুবই ভালো এবং খুবই নর্মাল হিঞ্জ ব্যবহার করার কারণে যেটা সুবিধা হয় যে এই জিনিসগুলো আসলে কখনোই নষ্ট হয় না। লকের ব্যবস্থাও কিন্তু এখানে আছে। আর এই বেডরুমের সাথেও একটি বারান্দা আপনারা দেখতে পাচ্ছেন। ডোরগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই ডোরগুলোর ফিনিশিং খুবই ভালো আছে এবং ইনস্টলেশনও খুবই ভালো অবস্থা আছে, ফিটিংসগুলো ভালো আছে। এই অ্যাপার্টমেন্টটি 2017 সালে হ্যান্ডওভার হলেও এটার কোয়ালিটি অলমোস্ট নতুনের মতো। এটাকে নতুন অ্যাপার্টমেন্ট হিসেবে আপনারা কিনতে পারবেন। এই বারান্দাটি সামনের দিকে অন্য যে বারান্দাটি সেটার অলমোস্ট সমান, একই রকম দেখতে, একই সাইজের। সামনের দিকে উত্তর দিকে আপনারা খালি প্লটটি দেখতে পাচ্ছেন এবং রাস্তাটি দেখতে পাচ্ছেন। রাস্তা থাকার সবচেয়ে বড় সুবিধা, এখানে সবসময় খালি থাকবে। তো এই ছিল আমাদের উত্তরার 12 নম্বর সেক্টরের একটি 3 কাঠা জমির উপর করা G+6 একটি অ্যাপার্টমেন্ট বিল্ডিং এর লেভেল 3-তে 1500 প্লাস স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টটিতে 3টি বেডরুম আছে, 3টি বাথরুম আছে, কিচেনের সাথে একটি খুবই ভালো স্টোরেজ পাচ্ছেন।
ড্রয়িং ডাইনিং একসাথে আছে এবং এই অ্যাপার্টমেন্টের সাথে আপনারা একটি পার্কিংও পেয়ে যাবেন। অ্যাপার্টমেন্টটি খুবই চমৎকার, স্পেশালি ছোট ফ্যামিলির জন্য খুবই লুক্রেটিভ একটি ইনভেস্টমেন্ট। অ্যাপার্টমেন্টের কোয়ালিটি একদম নতুন, দেখে আপনার কখনোই মনে হবে না যে এই অ্যাপার্টমেন্টটি 2017 সালে হ্যান্ডওভার হয়েছে। অ্যাপার্টমেন্টটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা এর সম্পর্কে আপনারা আরো কোনো ইনফরমেশন জানতে চান, কত টাকা দাম হবে অথবা এখানে ভিজিট করতে চান, কিভাবে পেমেন্ট করবেন, এই সম্পর্কে জানতে নিচে দেয়া ফোন নাম্বারটিতে সরাসরি কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আর এই ধরনের আরও অ্যাপার্টমেন্টের ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করুন অথবা আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করুন। আর আপনারা যদি অ্যাপার্টমেন্ট বিক্রি করতে চান তাহলে ভিডিওর শেষে যে ফোন নাম্বার দেওয়া থাকবে সেই ফোন নাম্বারে আপনারা কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অফিসে চলে আসতে পারেন। অফিসের অ্যাড্রেসটিও দেওয়া থাকবে। Thank you.